আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করতে যাচ্ছি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের যে অষ্টম অধ্যায় আছে, অষ্টম অধ্যায়ের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে সেই অনুশীলনীর অঙ্কগুলোর শেষ যে অঙ্কটা আছে চোদ্দ নম্বর অঙ্কটা, সেই চোদ্দ নম্বর অঙ্কটা। তো এখানে তোমাদেরকে বলা হয়েছে যে চিত্রে একটি অর্ধগোলক ও কোনক একটি সিলিন্ডারের মধ্যে ঠিক বসে গেছে। এইখানে একটা যে অর্ধগোলক আছে এই অংশটা, আর একটা হচ্ছে একটা কোণক, এই দুটাই একটা সিলিন্ডারের ভিতর বসে গেছে। তো আমাদের প্রথমটা যেটা বের করতে হবে যে কোণকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে কোণক আকৃতির যে বস্তুটা আছে এটার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এইখানে দেখো যে এইখান থেকে এই পর্যন্ত উচ্চতা হচ্ছে বারো সেন্টিমিটার, তাহলে আমরা সহজে বলতেই পারি যে কোণকের উচ্চতাও হচ্ছে বারো সেন্টিমিটার। এবং এইখান থেকে এই পর্যন্ত দেখো যে ব্যাসার্ধ দেওয়া আছে কত সিক্স, তাহলে বেলুনের সরি সিলিন্ডারের ব্যাসার্ধ যদি সিক্স হয় তাহলে ওই কোণকটার ব্যাসার্ধও কিন্তু সিক্স। তাহলে এইখানে যদি আমরা লম্ব টানি তাহলে এখানে কিন্তু একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। আমাদের কি বের করতে হবে যে কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। আর কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফাই আর এল। এই এলটা হচ্ছে হেলানো তলের উচ্চতা। তাহলে হেলানো তলের উচ্চতা যদি আমাদের বের করতে হয় তাহলে আমরা সহজে লিখতে পারি, যেহেতু একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে তাহলে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার রুট ওভার। তাহলে দেখো যদি জিনিসটাকে আমরা সাজিয়ে লিখি যে চিত্র অনুযায়ী কোণকের ভূমির ব্যাসার্ধ আর সমান সমান ছয় সেন্টিমিটার এবং উচ্চতা এইচ সমান সমান বারো সেন্টিমিটার, তাহলে হেলানো উচ্চতা এল সমান সমান A square plus R square root over. S এর মান হচ্ছে বারো, বারোর উপরে স্কোয়ার, আর এর মান হচ্ছে সিক্স, সিক্সের উপরে স্কোয়ার। বারোর যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয় একশো চুয়াল্লিশ, আর ছয়ের যদি আমরা ওই রুট স্কোয়ার করি তাহলে কত হয় ছত্রিশ, যোগ করলে কত একশো আশি। আর আমরা যদি একশো আশিকে কী করি বর্গমূল করি তাহলে তেরো দশমিক চার দুই হয়। তাহলে আমরা এল এর মান পাইলাম। তাহলে আমরা সহজে কি করতে পারবো যে কোণকের বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে পারবো। আর কোণকের বক্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফাই আর এল। তাহলে ফাই এর মান three point one four one six, R এর মান হচ্ছে সিক্স, এল এর মান হচ্ছে তেরো দশমিক চার দুই। তো টোটালটাকে যদি আমরা গুণ করি তাহলে কত হয় দুইশো বায়ান্ন দশমিক নয় ছয় বর্গ একক। এরপরে আমাদের যে দুই নাম্বার যেটা বের করার কথা বলছে যে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল বের করো। এই যে একটা অর্ধগোলক, এই পর্যন্ত যে একটা অর্ধগোলক, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা জানি যে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু পাই আর স্কোয়ার। এটা হচ্ছে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো এখানে টু, এই যে টু, এরপর হচ্ছে ফাইয়ের মান three point one four one six, আর এর মান হচ্ছে সিক্স, সিক্সের উপরে স্কোয়ার। তো আমরা যদি টোটালটাকে গুণ করি তাহলে হয় দুইশো ছাব্বিশ দশমিক এক নয় পাঁচ বর্গ একক। এটা হচ্ছে বক্র অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল। এরপর আমাদের তিন নম্বরে যেটা বলছে, বলছে যে সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তন নির্ণয় করো। বলছে ওই যে সিলিন্ডার, ওই যে ফাঁকা অংশটা আছে, এই ফাঁকা অংশের আয়তন আমাদের বের করতে হবে। তাহলে এই জন্য কি করতে হবে, প্রথমে আমাদের টোটাল যে সিলিন্ডার আছে প্রথমে সিলিন্ডারের আয়তন বের করতে হবে, এরপর আমাদের অর্ধগোলকের আয়তন বের করতে হবে, এরপর আমাদের কোণকের আয়তন বের করতে হবে। তারপর টোটাল সিলিন্ডারের আয়তন থেকে এই যে কোণক এবং অর্ধগোলকের যে আয়তন আছে এটা কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে কিন্তু আমরা সিলিন্ডারের যে ফাঁকা অংশের আয়তন সেটা আমরা বের করতে পারবো। তাহলে দেখো আমরা প্রথমে কি করব, যে কোণকের আয়তনটা বের করলাম। যে কোণকের আয়তন বের করার সূত্র হচ্ছে one by three pi r square h, one by three পাইয়ের মান three point one four one six, আর মান হচ্ছে সিক্স, সিক্সের উপরে স্কোয়ার, আর এইচ এর মান হচ্ছে বারো। তাহলে টোটালটাকে যদি আমরা কাটাকুটি করি বা ক্যালকুলেট করি, হিসাব করি, তাহলে আমাদের দাঁড়ায় কত, চারশো বায়ান্ন দশমিক তিন নয়। এটা হচ্ছে কোণকের আয়তন। এরপর আমাদের বের করতে হবে অর্ধগোলকের আয়তন। আর আমরা জানি অর্ধগোলকের আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে half four by three pi r cube. তাহলে যে হাফ ফোর বাই থ্রি, এখানে ফাইয়ের মান three point one four one six, আর এর মান হচ্ছে সিক্স, যেহেতু এখানে কিউব আছে এই যেখানে কিউব। তো আমরা এটা টোটালটাকে যদি আমরা গুণ করি তাহলে দাঁড়ায় চারশো বায়ান্ন দশমিক তিন নয় ঘন একক। এখন আবার কি করতে হবে, সিলিন্ডারের আয়তনটা বের করতে হবে। তো সিলিন্ডারের আয়তন বের করার জন্য সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তাহলে এইখানে দেখো যে ফাইয়ের মান হচ্ছে three point one four one six, আর মান হচ্ছে সিক্স, সিক্সের উপরে স্কোয়ার, আর এস এর মান হচ্ছে এখানে কত, বারো প্লাস সিক্স। কারণটা হচ্ছে দেখো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে কত ছয়, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বারো। এই টোটাল হচ্ছে এইচ সমান সিলিন্ডারের উচ্চতা হচ্ছে আঠারো। তাহলে এই যে আমরা সিলিন্ডারের উচ্চতা আঠারো, তো আমরা যদি এটাকে গুণ করি দুই হাজার পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ। তো আমাদের কি করতে হবে, যে সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তনটা বের করতে হবে। তাহলে সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তনটা হচ্ছে টোটাল সিলিন্ডার থেকে যদি আমরা কোণক এবং অর্ধগোলকের আয়তন বিয়োগ করি, তাহলে এই দুইটা আমরা কি করলাম আগে যোগ করলাম, এই যে এটা হইলো। এখন কি করব, টোটাল সিলিন্ডারের আয়তন থেকে কোণক এবং অর্ধগোলকের আয়তন বিয়োগ করলাম, তাহলে বিয়োগ করলে কত হয় এগারোশো তিরিশ দশমিক নয় আট ঘন একক। আর এটাই হচ্ছে সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তন। এরপরে তোমাদের যে চার নংয়ে যেটা বলছে যে অর্ধগোলক, কোণক ও সিলিন্ডারের আয়তনের অনুপাত কত, অর্থাৎ এখানে অর্ধগোলক, কোণক এবং সিলিন্ডারের যে আয়তন, এই আয়তনের অনুপাত বের করতে হবে। তাহলে প্রথমে দেখো আমরা কি করছি, যে প্রথমে অর্ধগোলকের আয়তন বের করলাম, যে অর্ধগোলক, গোলকের আয়তন সূত্র হচ্ছে four by three pi r cube, কিন্তু যেহেতু অর্ধগোলকের কথা বলছে এখানে এই যে হাফ লিখলাম। তো এইখানে আমরা ফাই এর মান বসাই নাই, কিন্তু ফাইটাকে আমরা রেখে দিছি, বাকি সবগুলো মান বসাইছি কিন্তু ফাইয়ের মানগুলো আমরা বসাই নাই। তাহলে দেখো টু দিয়ে যদি আমরা ফোরকে কাটি এখানে হচ্ছে টু আর নিচে হচ্ছে থ্রি, এই যে টু বাই থ্রি, এই যে ফাই, এই যে ফাই আর এর মান হচ্ছে সিক্স, সিক্সের উপরে কিউব। তো আমরা যদি এই থ্রি দিয়া এই সিক্সকে যদি কিউব করি তাহলে দুশো ষোলো হয়, আর এই থ্রি দিয়া যদি দুশো ষোলোকে ভাগ করি তাহলে কত হয়, বাহাত্তর হয়। তাহলে এখানে বাহাত্তর আর এখানে হচ্ছে কত দুই, তাহলে একশো চুয়াল্লিশ, আর এখানে হচ্ছে ফাই, এই যে হচ্ছে ফাই। এরপর আবার কি লাগবে, কোণকের আয়তন লাগবে। তাহলে কোণকের আয়তন সূত্র হচ্ছে one by three pi r square h. তাহলে এই যে ফাইয়ের মানটা আমরা কিন্তু এখানে বসাই নাই, ফাইয়ের মানটা রাইখা দিছি। আর মান হচ্ছে সিক্স, সিক্সের উপরে স্কোয়ার, এর এইচের মান হচ্ছে কত বারো। তাহলে আমরা যদি এই তিন দিয়া যদি আবার ছয়ের যদি বর্গ করি তাহলে চৌত্রিশ, আবার এই চৌত্রিশে যদি আমরা এই তিন দিয়া ভাগ করি তাহলে কত হয় বারো, এখানে বারো আর এখানে বারো যদি আমরা গুণ করি চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, আর এখানে যে হচ্ছে ফাই, এই যে ফাই। আবার সিলিন্ডারের আয়তন, সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে ফাই আর স্কোয়ার এইচ। তাহলে ফাইয়ের মানটা আমরা রেখে দিলাম, আর মান হচ্ছে সিক্স, সিক্সের উপরে স্কোয়ার, এইচ হচ্ছে সিলিন্ডারের টোটাল যে উচ্চতা সেটা হচ্ছে বারো প্লাস ছয়, তাহলে উচ্চতা হচ্ছে কত আঠারো। তাহলে আমরা যদি কি করি এটাকে গুণ করি তাহলে কত ছয়শো আটচল্লিশ ফাই ঘন একক। এখন আমাদের কি করতে হবে, তিনোটার হুম অনুপাত বের করতে হবে। তাহলে আমরা এখানে রাখলাম অর্ধগোলকের আয়তন, এরপর হচ্ছে কোণকের আয়তন, আর এটা হচ্ছে সিলিন্ডারের আয়তন। তো আমরা কি করলাম, প্রত্যেকটাকেই বাহাত্তর দ্বারা ভাগ করলাম। যদি আমরা বাহাত্তর দ্বারা ভাগ করি, অর্থাৎ বাহাত্তর ফাই দ্বারা ভাগ করলাম, বাহাত্তর ফাই দ্বারা ভাগ করলাম, তাহলে ভাগ করলে এখানে হয় দুই, এখানে হয় দুই, আর এখানে হয় তিন, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে তোমাদের চোদ্দ নং অঙ্কের সমাধান। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।